নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
স্কুলের প্রধান শিক্ষিকা বলছি। আজকে আমাদের স্কুলে ব্লক, জেলা এবং পঞ্চায়েত স্তর থেকে ডেঙ্গু এবং বাল্যবিবাহ প্রতিরোধ, এই দুইয়ের ওপরে একটি মনোজ্ঞ অনুষ্ঠান আয়োজিত হলো। প্রত্যেকেই অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন এবং সেই বক্তব্যের মধ্যে দিয়ে তারা চেষ্টা করেছেন যে ছাত্রছাত্রীদের যাতে সচেতন করে তোলা যায়, ডেঙ্গু না হয় যাতে, এবং যদি কোনো কারণে হয়েও যায় তাহলে তাকে কিভাবে প্রতিরোধ করতে হয়, এবং অবশ্যই তার সঙ্গে সঙ্গে একটি গার্লস স্কুলের যেটা একটা জ্বলন্ত সমস্যা সেটা হচ্ছে চাইল্ড ম্যারেজ। তো সেই বিষয়টি নিয়েও তারা তাদের মতামত জানিয়েছেন এবং তাদের বক্তব্য রেখেছেন। তো আশা করছি ছাত্রছাত্রীরা এর থেকে অত্যন্তই লাভবান হবে। আমাদেরও খুব ভালো।
ডেঙ্গু সচেতনমূলক আলোচনা হলো এই স্কুলে, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, ডেঙ্গুটা যেহেতু বাড়ছে এবং এটা যেহেতু ডেঙ্গুর সিজন, তো বাচ্চাদের এই ব্যাপারটাকে ভীষণ পরিমাণে অ্যাওয়্যার করা দরকার বলে আমাদের মনে হয়েছে। কারণ এক একটা পরিবারে এক একটা বাচ্চা গিয়ে তার পরিবারটাকে কিন্তু কন্ট্রোল করতে পারে এবং বাড়ির চারপাশটা তারাও দেখে নিতে পারে। তো সেইভাবেই আমরা প্রত্যেকটা স্কুলে অ্যাওয়ারনেস চালাচ্ছি। আমাদের ভিভিডিসির যে টিম রয়েছে তারা যাচ্ছে, আমাদের যখন সম্ভব হচ্ছে আমরা সেই স্কুলগুলোতে কিন্তু অ্যাটেন্ড করছি।
সাড়া কিরম পাচ্ছে?
হ্যাঁ, খুব ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাদের মগরা ব্লকের বেশ কয়েকটি পঞ্চায়েত কিন্তু একদম পেরি আরবান, অর্থাৎ একদম শহর ঘেঁষা।
কিরম সাড়া পাচ্ছে?
সেখানে ডেঙ্গু হওয়ার প্রবণতাটা কিন্তু অনেক বেশি থাকে। অনেক কন্ট্রোল করে কিন্তু আমরা একটা জায়গায় তবু আটকে রাখতে পেরেছি। হ্যাঁ, এটা কিন্তু সবার।